এবার এখানে অ্যাড করব এই রান্নার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কর্নফ্লাওয়ার এবং গুঁড়ো দুধ মিক্স করা পানি। তিন চার টেবিল চামচের বেশি পরিমাণে পানি অ্যাড করবেন না, এর মধ্যে কর্নফ্লাওয়ার এবং গুঁড়ো দুধ গুলে নিতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজ আপনাদের সাথে খুব সহজভাবে চাইনিজ স্টাইলে ভেজিটেবল কীভাবে রেডি করা হয় সেটা দেখাবো। শীতকালীন সবজি দিয়ে এই রান্নাটা সবচেয়ে বেশি ভালো হয়, অনেক কিছু পাওয়া যায়। আমি ব্রোকলি নিয়েছি, আরও আছে সাথে গ্রিন ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, শিমলা মরিচ, পেঁপে, ফুলকপি। সব কিছু ধুয়ে সুন্দর মতো কেটে নিয়েছি। প্রত্যেকটা সবজি কিন্তু একই শেপে কাটতে হবে যেন লুকসটা খুব সুন্দর আসে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মিক্স ভেজিটেবল তৈরি করতে কালারফুল কিছু সবজি নেবেন যেন লুকসটা অনেক ভালো আসে। এখানে যদি রেড, ইয়েলো ক্যাপসিকাম থাকে তাহলে আরও ভালো হয়। এরপর আমি এখানে চুলায় গরম পানি দিয়ে দিয়েছি এবং গরম পানির মধ্যে পৌনে এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিয়েছি, সাথে দিয়েছি কিছুটা লবণ। এবার এখানে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। একে একে আমি গাজর আর পেঁপে অ্যাড করেছি। এগুলো যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আমি আগে গাজর এবং পেঁপে অ্যাড করেছি। প্রায় দু তিন মিনিট সুন্দর মতো সেদ্ধ করার পরে এখানে অ্যাড করে দিচ্ছি ব্রোকলি। এরপর এটাও দু তিন মিনিট সুন্দর মতো একটু কুক করে নেব। দিয়ে দিচ্ছি ফুলকপি। এবার ফুলকপিও দু তিন মিনিটের মতো সুন্দর মতো একটু সেদ্ধ করে নিতে হবে। আর শুরুতে আপনারা যে দেখেছেন বেকিং সোডা দিয়েছি পানির মধ্যে, সেটা দেওয়ার মূল কারণ হচ্ছে তাহলে সবজির কালারটা একদম টাটকা থাকবে, খুব সুন্দর থাকবে। আপনারা যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন। সব কিছু মোটামুটি দশ বারো মিনিট সেদ্ধ করার পরে এখানে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটিগুলো সুন্দর মতো একটু সেদ্ধ করে নিতে হবে। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করছি ঠিক সেভাবে ফলো করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভীষণ ভালো পাবেন। এবার এখানে একসাথে গ্রিন ক্যাপসিকাম আর শিমলা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। মোট কথা টোটাল পনেরো মিনিট আমাদের সবজিগুলো সুন্দর মতো কুক করে নিতে হবে। হাফ বয়েলড হয়ে গেলে এটা আমরা নামিয়ে ফেলবো, পানি ঝরিয়ে ফেলবো। আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটা চিকেনের ব্রেস্ট পিস সেদ্ধ করে নিচ্ছি। এখানেও কিছুটা লবণ দিয়েছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে চিকেনটা সুন্দর মতো একটু সেদ্ধ করে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি মেইন রান্নায় চলে যাচ্ছি। চুলোয় খাবার তেলের মধ্যে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার এটি একটু ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কেটে দিচ্ছি। পেঁয়াজের সাইজগুলোও কিন্তু দেখুন একদম সবজির মতো সাইজ করে কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ আপনারা অন্যভাবেও দিতে পারেন, বাট এভাবে করে লুকসটা খুব ভালো আসে। নর্মালি চাইনিজ ভেজিটেবলে এভাবেই সবজি, পেঁয়াজ সব কিছু কাটা হয়। এবার এই পর্যায়ে আমি যে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে এবার চুলে ভাজতে দিয়ে দিচ্ছি। তেলের উপর রসুন পেঁয়াজের উপর চিকেনগুলো খুব সুন্দর মতো দু তিন মিনিট ভেজে নেব। ব্যাস হয়ে গেছে। এবার এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবজি যারা একেবারেই খায় না তাদের জন্য কিন্তু এই সবজিটি বেস্ট হবে, সবাই কিন্তু আঙুল চেটে পুটেই খাবে। এবার এখানে এক কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দেবো আমার সেদ্ধ করে রাখা সব সবজিগুলো একসাথে। এখনকার কাজটা খুবই সহজ, সব কিছু খুব ভালো মতো মিক্স করতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে মিক্স করবেন। চার পাঁচ মিনিট সুন্দর মতো একটু কুক করে নেওয়ার পর এবার এখানে অ্যাড করবো এই রান্নার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কর্নফ্লাওয়ার এবং গুঁড়ো দুধ মিক্স করা পানি। তিন চার টেবিল চামচের বেশি পরিমাণে পানি অ্যাড করবেন না, এর মধ্যে কর্নফ্লাওয়ার এবং গুঁড়ো দুধ গুলে নিতে হবে। এবার প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত এভাবেই রান্না করে নিতে হবে। আর রান্নাটিতে কোনোভাবেই ঢাকনা ইউজ করবেন না।
লাস্ট পর্যায়ে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চাইনিজ ভেজিটেবলে কিন্তু খুব বেশি ঝাল হয় না, তারপর আমি বলবো ঝালটা নিজের কাছে। আমি যেহেতু এমনিতেই ঝাল খাই সেহেতু আমি মাত্র দুটো কাঁচামরিচ দিয়েছি। আমার রান্নাটি একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটি বাটিতে তুলে নিচ্ছি। Just look at the colour. আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্টলি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আনাড়ি রাঁধুনির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।